যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেকজন, এক মানুষ আনতে পারে জাতির জাগরণ। বাদাল ইসলাম গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। ব্যতিক্রমদেরকে দিয়ে ইসলামের বিজয় এসেছে, আবার ব্যতিক্রমদেরকে দিয়ে যিনি বিজয় দান করে দিবেন তিনি কে? এই বিজয়ের দিকে লক্ষ্য করে দেখেন, মাহফুজ আলম নামে যেই ছেলেটি পিছন থেকে অনেক চেষ্টা করেছে, সাধারণ একটা ছেলে কেউ ধরতেও পারে নাই, তাকে দিয়ে এত বড় কাজ হবে। আল্লাহ পাক ঠিকই বড় একটা কাজ নিয়ে নিলেন। আল্লাহ বুঝাইয়া দিলেন কাকে দিয়ে আল্লাহ কাজ নিবেন। এই মাস্টার প্ল্যান কার? সবাই বলেন কার? এই জন্য আজকে থেকে সিদ্ধান্ত নেন, কোরআনের দিকে আসবেন, কোরআনের দিকে থাকবে। এমন একটা সময় আসবে, আল্লাহর হাবিব বললেন, লুকা ইবনু লুকা, সব খারাপ লোকদের নেতৃত্ব চলবে, বাজে লোকদের নেতৃত্বের পরে আবার আল্লাহ সুযোগ দিয়েছেন। আজকে যদি সুযোগকে কাজে লাগাই, এই জমিনে যিনি নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন তিনি কে? আমি এই সময়ের সাথে মিলে যায় এমন কয়েকটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহ নবী, বিশ্ব নবী হাদিসের ভিতরে সতর্ক করে গেলেন। আল্লাহ নবী বললেন এমন সময় আসবে, আল্লাহ নবী বললেন এমন সময় আসবে, হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, মসজিদে মসজিদে পর্যন্ত মারামারি হবে। আমার দেশে প্রত্যেকটা মসজিদে মসজিদে পর্যন্ত তারা তাদের দলের কমিটি ঢুকায় দিয়েছিল, ঠিক কিনা বলেন? সব দিকে তারা পরিবেশ সাজায় আনছিল। পুলিশ তাদের মতো, র্যাব তাদের মতো, আমাদের সব মেধাবী ভাইদেরকে তারা জেলের মধ্যে ভরে রেখেছিল। তারা মনে করেছিল কোনোদিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জালেমকে ধরবেন না। অবশ্যই জালেমদের সমস্ত চক্রান্তকে যিনি ধূলিসাৎ করে মাজলুমদেরকে যিনি বিজয় দান করেন তিনি কে? চার কারণে জালেমদের পতন হয়। সবাই বলেন কয় কারণ? আর একটু জোরে বলেন কয় কারণ? মান্নে আতামাদা আলা মালিহি কল্লা, আপনি যখন মনে করবেন অনেক টাকা আমার হয়েছে, যার সাথে ইচ্ছা জুলুম করব, এই টাকা নিয়ে যখন অহংকার করবেন, এমন জালেমদেরকে যিনি ধূলিসাৎ করে দিবেন তিনি কে?
দরবেশের দিকে তাকায় দেখেন, মুখের মধ্যে পরে দাড়ি ছিল, জোরে কন দাড়ি ছিল। ব্যাংকের ঋণ খেলাফি হাজার হাজার কোটি টাকা। আজকে পাওয়া গেছে তথ্য, তার সন্তানদের নামে আট হাজার কোটি টাকা দিয়ে লন্ডনে বাড়ি কিনে রাখছে, সব রেডি করে রাখছে। নৌকার মধ্যে উঠছিল পালানোর জন্যে, যখন তারে ধরছে লুঙ্গির মধ্যে পায়খানা করে দিচ্ছে। বলছে, ভাই একটা লুঙ্গি এনে দেন, অন্তত লুঙ্গিটা একটু পাল্টাই। এই সুযোগ পর্যন্ত আল্লাহ দেয় নাই। বিচারপতি মানিক আমাদের প্রিয় আল্লামাকে নিয়ে কত রকম বাজে মন্তব্য করেছে, পালানোর আগে তো গণপিটুনি খেয়েছেই, এমনকি কোর্টে উঠানোর আগে একটু হালুয়া মিষ্টি খাওয়ায়া তারপরে উঠেছি, ঠিক কিনা বলে? সিলেটের মানুষ খুব আতিথি পরায়ণ, একটু আতিথেয়তা দিয়ে তারপরে উঠেছে। আল্লাহ বুঝাই দিয়েছে জালেমদের সার আল্লাহর জমিনে হবে না, ঠিক কিনা বলে? আমরা দেখেছি আমাদের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, কথা বলার সময় তিনি বলছে, আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক। এই যে টাকার অহংকার যারা দেখিয়েছে, টাকা তোমরা নিয়ে যেতে পারো নাই, পালানোর জায়গা জমিনের কোনো জায়গায় তোমাদের হবে না, ঠিক কিনা বলে? এক নাম্বার জালেমের পতনের কারণ টাকা দিয়ে অহংকার করে। আমি নিজের চোখে দেখে আসছি কারুনের বাড়ি। এই বছরও গেছিলাম, ঠিক যখন আমার বাংলাদেশে আন্দোলন চলে ওই মুহূর্তে আমার প্রোগ্রাম ছিল মিশরে। পঞ্চান্ন হাজার একর জমি, বিশাল জমির মালিক কারুন। কি পরিমাণ সম্পদ কারুনের ছিল? পঞ্চান্ন হাজার একর জমি। এত পরিমাণ স্বর্ণ অলংকার ছিল, যেই স্বর্ণ অলংকারের যে সমস্ত চাবিগুলা ছিল, ওই চাবি যদি কারো কাঁধে দেওয়া হয়, একদল যুবক তার চাবি বহন করতে পারবে না। জোরে কোন আল্লাহু আকবার। এত সম্পদের মালিক ছিল কারুন। আল্লাহ পাক যখন কারুনকে ধরলেন, সব সম্পদ শেষ হয়ে গেল। মুহূর্তের ভিতরে যিনি কারুনকে ধ্বংস করে দিলেন তিনি কে? জালেমকে এক নাম্বার টাকার জন্য আল্লাহ ধরেন। আমাদের দেশের সব লুটেরা তিনশো আওয়ামী লীগের তিনশো এমপির দিকে তাকায় দেখেন, প্রত্যেকটা পার্লামেন্ট মেম্বার হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে, ঠিক কিনা বলে? এখন পালানোর জায়গা নেই। আমাদের দেশ একটা নজির সৃষ্টি করছে, একদিনের তিনশো জন সব পালায় গেছে, একটাও নাই, সব পালায় গেছে। এক নাম্বার জালেমদেরকে টাকার জন্য আল্লাহ পাকড়াও করে। দুই নাম্বার, ওমান ইয়াতামাদা আলান নাসি কেউ যখন মনে করে আমার চারপাশে অনেক লোক আছে, সবাই মিলে আমাকে বাঁচাবে, আমার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বাঁচাবে, কেউ তখন বাঁচাতে পারে না। আল্লাহ যখন পাকড়াও করেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, যিনি তিল তিলে নিঃশেষ করে দেন তিনি কে? তখন সুযোগ পাইলে তারাও একটু একটু ঢিল মারে। নমরুদ যখন একটা ল্যাংড়া মশা যখন নাক দিয়ে ঢুকছে, নমরুদের যখন নাক দিয়ে ঢুকে যখন সেন্টারিং করা শুরু করছে, নমরুদ চিন্তা করছে বাঁচতে তো হবে, জুতা মারবে কে? পাশের লোকজন জুতা মারা শুরু করছে, নিকট লোকজন জুতা মারা শুরু করছে। যেই লোকগুলো পাশে স্লোগান দিত সবাই জুতা মেরে নমরুদকে যেভাবে বিতাড়িত করেছে, আজকে আমরা দেখেছি তারাও পালানোর সময় আশেপাশের একজন লোককে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলে? তিন নম্বরে জালেমের পতন হয় কেন? অমান্য তামাদা আলা আকলিহি দাল্লা, ব্রেন দিয়ে যখন ইসলামের বিরুদ্ধে কাজে লাগাবেন, এই জমিন থেকে আলেমদেরকে যখন আপনি জেলে ভরে নিষিদ্ধ করবেন, তাফসির মাহফিলে যখন বাধা দিবেন, আলেমদের উপরে যখন অত্যাচার করবেন, পরিষ্কার বুঝে নেবেন জালেমদের অচিরেই যিনি শেষ করবেন তিনি কে? আপনাদের কি মনে আছে সালাম নিয়ে পর্যন্ত তারা বাড়াবাড়ি করেছিল? মনে আছে আপনাদের? যদি মনে থাকতো এত আস্তে তো বলার কথা ছিল না। সালাম নিয়ে বাড়াবাড়ি করছে, মনে আছে? তারা বলেছে জামাত শিবির নাকি সালাম আলাইকুম শুদ্ধভাবে শিখিয়েছে, জামাত শিবির সালাম শিখায় নাই, আল্লাহ সালাম শিখিয়েছে, ঠিক কিনা বলে? আজকে আমরা মন খুলে সালামের উত্তর নেই, তাদেরকে চপেটাঘাত করি সালামের উত্তর নিয়ে। আরেকটা বার আমরা বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মনে কোনো কষ্ট আছে? যে মহান মালিক দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে দীর্ঘ ষোলোটা বৎসর পরে কোরআনের এই ময়দানে আজকে মন খুলে মালিকের কথা বলার সুযোগ দিয়েছে। আরেকটা বার মালিকের আলী শান দরবারে সকলে মিলে কণ্ঠকে দারাজ করে দিয়ে আওয়াজ করে পড়ি কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ। সবাই মিলে বলছেন তো? আমার মনে হয় শুধু যুবকরা বলছে, মুরব্বীরা বলে নাই। যুবক মুরব্বী সবাই মিলে পড়েন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের প্রশংসা আদায় করে। এটা কোন মাস আপনাদের খেয়াল আছে? কি মাস?
মাশাআল্লাহ। অনেকে বলতেছে হুজুর এটা সেপ্টেম্বর মাস, এক মাস কিন্তু হয়ে গেছে, আপনাদের মনে আছে তো? আর আমাদের স্মরণীয় একটি মাস, এ মাসটার নাম রবিউল আউয়াল। জোরে বলেন কি নাম? রবিউল আউয়াল মাসের কয় তারিখ? সবাই বলেন কয় তারিখ? আর একটু জোরে বলেন কয় তারিখ? এবার একটু আঙ্গুল দেখায় বলেন তো দেখি কয় তারিখ। মাশাআল্লাহ, দুই তারিখ না, একজন শুধু এদিক থেকে দেখাইছে দুই তারিখ। এবার দেখান তো কয় তারিখ। সবাই বলি রবিউল আউয়ালের কয় তারিখ? এই রবিউল আউয়াল মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সিদ্ধান্ত গ্রহণের তৌফিক দান করেন, পড়েন আমিন। আমি আপনাদের খেদমতে এই মাহফিলে আজকে তেলাওয়াত করেছি সূরা মায়েদা থেকে। কোন সূরা? সবাই বলতে হবে কোন সূরা? আমি খুব বেশি লম্বা সময় আপনাদেরকে কষ্ট দিব না, অল্প সময়। এই ধরুন বারোটা সাড়ে বারোটা পর্যন্ত যদি কষ্ট দিই, আমি দেখতেছি দুইজন মুরব্বী উঠতেছে। মুরব্বী মুরব্বী উঠার সুযোগ নেই কিন্তু আজকে। মাশাআল্লাহ, মুরব্বী দেখাইছে যে হুজুর এক নম্বরে যাচ্ছে আবার আসতেছে, এটা সুযোগ আছে। আজকে মাহফিলে যেহেতু মন খুলে কথা হবে, আমাদের মধ্যে কোনো কিন্তু থাকবে না, ঠিক কিনা বলেন? এক সময় মাহফিলে এসে মাইক কেড়ে নিয়ে যেত, এমন জালেম এখন দাঁড়ানোর সুযোগ পাবে না, ঠিক কিনা বলেন? সে সুযোগ আর নাই। আজকে আমরা কথা বলবো একেবারে দিল খুলে, আল্লাহ যেন কথাগুলোকে কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। বলেন কোন সূরা থেকে কথা হবে? সূরা মায়েদা। কোন সূরা? উনপঞ্চাশ এবং পঞ্চাশ নং আয়াতে কারিমা। কোন আয়াত আর কোন আয়াত? উনপঞ্চাশ এবং পঞ্চাশ নং আয়াতে কারিমা। মদিনায় অবতীর্ণ হয়েছে এই সূরা আল কারিমা, সূরা মায়েদা। এই সূরা আল কারিমার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নং আয়াতে কারিমা বিফাদলিল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করেন আমরা ইনশাআল্লাহ শোনার চেষ্টা করব। কয়টা আয়াতে তাফসীর শুনবেন? আল্লাহর হাবিব ইরশাদ করেন, ইয়া আবা যর লাআন তাগদুয়া ওয়া তাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাত। একটা আয়াত যদি বোঝার চেষ্টা করেন, ওঠার আগে যিনি একশো রাকাতের চাইতে বেশি সওয়াব দান করে দিবেন তিনি কি?
তাহলে বলেন তো দেখি, একটু বুঝে শুনে সবাই একটু মনোযোগ দিতে হবে, হ্যাঁ? কথা বলা যাবে না, মেহরবানি করে। আমি খুব লম্বা আলোচনা করব না, অল্প সময়ে শেষ করব, কেউ কথা বলবেন না। দুইটা আয়াতের তাফসীর যদি আজকে শুনে যান, সওয়াব কত? একটা আয়াতের তাফসীর শুনলে যদি একশো আয়াতের চাইতে একশো রাকাতের চাইতে বেশি সওয়াব হয়, তাহলে দুইটা আয়াতের সওয়াব কত? সবার মনে হয় মনোযোগ নাই। আমি এই জন্য খুব বেশি রাত্রে ওয়াজ করাটা পছন্দ করি না। আজকে যেহেতু স্বাধীনতার পরে, এজন্য আমি খুব চাপাচাপি করি না। আমি এত রাত্রে বয়ান করলে আমার বয়ানের ভিতরে নূর থাকে না। যে কথাগুলো নূরহীনভাবে বলা হয় ওই কথায় মনোযোগ আসে না। সবাই মনোযোগ নিয়ে বলতে হবে, দুইটা আয়াতের তাফসীর শুনলে সওয়াব কত? মাশাআল্লাহ। আপনি আমি যদি মনে করি এই দেশটা কোরআন দিয়ে চলবে, কিন্তু কোরআন বুঝবো না, কিয়ামত হয়ে যাবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যাবে না, ঠিক কিনা বলেন? এজন্য কোরআন বোঝা লাগবে। এই কোরআন বোঝার জন্য আজকে আমরা বসছি। কয়টা আয়াতের তাফসীর শুনবো? উঠার আগে সওয়াব কত? দুইশো রাকাত নামাজের চাইতে বেশি সওয়াব। আমরা একজনও এই সওয়াব মিস করব না। সবাই এই সওয়াবটুকু নিয়ে বাড়ি পর্যন্ত ইনশাআল্লাহ যাব। হতে পারে আজকের রাতেই যদি মৌত হয়ে যায়, যিনি আমাদেরকে এই মৌতের মধ্য দিয়ে গুনাহ মাফ করে দিতে পারেন তিনি কি? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। হে নবী, বিচার করা লাগবে কোরআন দিয়ে, ফয়সালা করা লাগবে কোরআন দিয়ে, সংবিধান হবে কোরআন দিয়ে। কোরআন দিয়ে যারা সংবিধান চালাবে না, বিচার চালাবে না, এরা হলো ফাসিক, এরা হলো কাফের। শুধুমাত্র কোরআন দিয়ে বিচার চলবে, যিনি জানায় দিয়েছেন তিনি কি? আওয়াজ করে বলেন তো, বিচার চলবে কি দিয়ে? আরেকটা বার আওয়াজ করে বলেন, বিচার চলবে কি দিয়ে? এই কথাটা আমি হুজুরের না, আল্লাহ রাব্বুল আলামিনের। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়ালা তাত্তাবি' আহওয়াহুম, মন গড়া কোনো বিচার করা যাবে না, অন্যায়ভাবে কোনো বিচার করা যাবে না, শুধুমাত্র কেবলমাত্র বিচার করতে হবে যেই কিতাব দিয়ে। কিতাবের নাম কি?
এই কথাটা কার কথা? অনেকেই দেখবেন আমাদেরকে অপবাদ দিবে, হুজুররা এখন সুযোগ পাইছে এই জন্য রাজনীতি শুরু করছে। রাজনীতি করতে হবে, এই কথাটা কার কথা? বিচার ফায়সালায় কোরআন থাকতে হবে, কথা কার? মন গড়া বিচার করা যাবে না, এই কথা কার? আমরা দেখেছি বিগত ষোলোটা বৎসরে মন গড়া এমন বিচার হয়েছে, এই দেশের সবচেয়ে নাম করা, শুধু এই দেশের নয়, অন্যতম তাফসীর অঙ্গনের রূপকার আল্লামা সাঈদীকে তারা রাজাকার বানায়া মিথ্যা মামলা দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, ঠিক কিনা বলে? এবার আমি কোরআন থেকে জানতে চাই, এই বিচারের নাম মন গড়া বিচার, কোনো সন্দেহ আছে? এই জাতির শ্রেষ্ঠ। আমি তো দেখতেছি অধিকাংশ মানুষ এখন নড়াচড়া করতেছে, কিছু লোক চলে গেলে তো মাহফিলের সৌন্দর্য শেষ। মাহফিলের সৌন্দর্য যদি না থাকে তখন কথা বলে তো আমার কাছে ভালো লাগবে না। মাশাআল্লাহ, জোরে একজনে আল্লাহর নামে একটা তাকবীর দেন তো দেখি, আল্লাহ যেন পরিবেশটা ফিরায় দেয়। পড়েন আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নম্বরে বলেন, নবী সতর্ক হন, অধিকাংশ লোক কোরআনের দিকে আসবে না। লাফাসিকুন, এরাই হবে অবশ্যই ফাসিক। আজকে যদি আপনি কোরআনের দিকে আসেন, আপনাকে দি দিনকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? এখনো অনেকে দেখবেন মনে মনে চিন্তা করতেছে, ইসলাম দিয়ে তেমন কিছু হবে না, ইসলামপন্থীদেরকে দিয়ে তেমন কিছু হবে না।